শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে যখন উতাল দেশ, তখন তাদের দাবির সঙ্গে একতা প্রকাশ করেছেন তারকারাও। টেলিভিশন তারকা থেকে কনটেন্ট ক্রিয়েটররাও অনেকেই কথা বলেছে এই ইস্যুতে কোটা আন্দোলন নিয়ে তাদের মত প্রকাশ করে। আর এদিকে এখনো চলছে কোটা বিরোধী আন্দোলন, বিনা দোষে গ্রেপ্তার হচ্ছে শত শত শিক্ষার্থীরা, রিমান্ডে নেওয়া হয়েছে অনেক শিক্ষার্থীকে। রাতের অন্ধকারে ছাত্রদের তুলে নিয়ে যাচ্ছে পুলিশ ও ছাত্রলীগ। জনসমুখে পুলিশ সরাসরি গুলি করছে শিক্ষার্থীদের উপর। দেশের পরিস্থিতি যখন এতটাই ভয়াবহ, তখন চুপ করে আছেন বাংলাদেশের অনেক তারকারা। কিন্তু গতকাল কোটা আন্দোলন ইস্যুতে শিক্ষার্থীদের পক্ষ নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেন সুপারস্টার Shakib khan, যেখানে Shakib khan বলেন, আমার নির্দোষ ভাই বোন যেভাবে গুম হচ্ছে আর শত শত শিক্ষার্থী গুলির শিকার হচ্ছে, এতে একাধিক মায়ের বুক খালি করেছে shekh hasina সরকার। এখন আমরা কোনো কোটা সংস্কার চাই না, এই সরকার আমার যত মায়ের বুক খালি করেছে, আমরা আমাদের সেই ভাই বোনদের ফেরত চাই, আর নয়তো এই সরকারের পদত্যাগ চাই। প্রয়োজনে আমি এই সরকারের পদত্যাগের দাবিতে মাঠে নামবো। আর এমন কড়া বক্তব্য দিয়ে এখন বিপাকে সুপারস্টার Shakib khan. প্রিয় দর্শক, সুপারস্টার Shakib khan এর কথাগুলো শুনে আপনার কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।